আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এ পাঁচ তারিখে মানে আজ থেকে তিন দিন আগে সরকার বেশ ঘটা করে জুলাই আন্দোলনের জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করেছেন এবং সে ঘোষণাপত্র জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ডক্টর মোহাম্মদ ইউনুস এবং আরও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে সাথে নিয়ে উনি পরে শুনিয়েছেন ব্যাপক আয়োজন হয়েছিল কিন্তু সে আয়োজনের আনুপাতিক হারে জনসমাগম হয়নি দোষ দেওয়া যায় যে আবহাওয়াটা খারাপ ছিল টিপ বৃষ্টি পড়ছিল সে কারণে হয়নি আপনি দোষ দিতে পারেন কোনো সমস্যা নেই কিন্তু তারপরেও এটা নিয়ে কিন্তু রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের টানাপড় চলছে মান অভিমান চলছে এখনই যখন এরকম মান অভিমান তখন প্রশ্ন উঠতে পারে এটা কি আলটিমেটলি সকলের কাছে গ্রহণযোগ্য কোনো ঘোষণাপত্র হয়েছে যদি গ্রহণযোগ্য না হয় তাহলে এর ভবিষ্যৎ কি এটা নিয়ে আলোচনা আগামীতে হয়তো আরও চলবে কারণ যতই দিন যাচ্ছে আমি দেখতে পাচ্ছি যে বিএনপি ছাড়া আর ম্যাক্সিমাম দলই এই ঘোষণাপত্রের ব্যাপারে তাদের রিজার্ভেশন মানে তাদের আপত্তি তাদের অসন্তুষ্টি প্রকাশ করে চলেছেন বলবেন যে এনসিপি হয়তো তারা তো আনুষ্ঠানিকভাবে কিছু করেনি কিন্তু এনসিপির অসন্তুষ্টিটা হলো সবচেয়ে বেশি কারণে এনসিপিতে যারা আছেন তারাই কিন্তু এই ঘোষণা ব্যাপারে সবচেয়ে বেশি আগ্রহী ছিলেন কিন্তু এনসিপির সেই যে মুখগুলো হাসনাত আবদুল্লাহ নাসিরউদ্দিন পাটওয়ারি তসনিম জারা সার্জিস আলম এরা সবাই কিন্তু এই ঘোষণাপত্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না এবং তারা সেদিন কম চলে গিয়েছিলেন এ নিয়ে এনসিপি বিব্রত হয়েছে এনসিপি এই পাঁচজনকে সোকোজ করেছে চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দিতে বলা হয়েছে অলরেডি চব্বিশ ঘন্টা শেষ হয়ে গেছে জবাব কি দিয়েছে আমরা কিছুটা জানতে পেরেছি কারণ এর মধ্যে কিছু কিছু জবাব এবং সেই জবাবগুলো খুব একটা মানে এনসিপির জন্য স্বস্তিদায়ক বলে আমার কাছে মনে হয়নি যেমন এই ঘোষণাপত্রের জন্য সবচেয়ে বেশি ভোকার যিনি ছিলেন তিনি হলেন হাসনাত আবদুল্লাহ উনি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠন উনি একটা গুরুত্বপূর্ণ পদে আছে তাকেও যখন সপোজ করা হয়েছে তিনি এর উত্তরে যেটা বলেছেন সেটা হলো যে এই তারা যে গিয়েছিল এটা ছিল এই অসম্পূর্ণ জুলাই ঘোষণাপত্রের প্রতি তাদের নীরব প্রতিবাদ মানে তারা এই ঘোষণাপত্রকে অসম্পূর্ণ করেছে যে ঘোষণাপত্রকে হাসতাদ আবদুল্লাহ মতো লিডাররা অসম্পূর্ণ বলে সে ঘোষণাপত্র আলটিমেটলি কি গৃহীত হবে অথবা সেটা কি কোনো কার্যকর কিছু হবে অতএব এই ঘোষণাপত্র প্রণয়নের ক্ষেত্রে যে উদ্দেশ্য কথা ছিল সেটা কি বাস্তবায়িত হবে এবং যে কথাটা হাসনাত আব্দুল্লাহ বলেছেন উনি বলেছেন যে ওই এই ঘোষণাপত্রে ঐক্যের পরিবর্তে বিভাজনকে শহীদ ও আহুতদের পরিবর্তে কিছু মুসলিমীয় গোষ্ঠীর কথা এবং মতামতকে প্রাধান্য দেওয়া হয়েছে মানে কিছু মুসলিমীয় গোষ্ঠীর কথাও মতামতকে দৃষ্টির গোষ্ঠীগুলি কারা এটা কিন্তু আসলে চিন্তার বিষয় গবেষণার বিষয় আমি জামাত ইসলামের নেতৃবৃন্দ দেখেছি তারা এই ঘোষণা সম্পূর্ণভাবে আনন্দের সঙ্গে গ্রহণ করেনি এমনকি গণ অধিকার পরিষদ এই ঘোষণা পত্র সম্পর্কে বলেছেন যে তারা নাকি এই ঘোষণা পত্রের মাধ্যমে সরকারের কাছ থেকে একটা বড় রকমের ধাক্কা খেয়েছেন প্রিয় দর্শক আপনারা জানেন ঘোষণাপত্রটা আমাদের কি ছিল অনেকে পড়ে বলেছেন ভাই ঘোষণাপত্র তো বুঝলাম না এতগুলি যেহেতু এতগুলি সেহেতু অর্থটা কি হ্যাঁ আপনারা দেখবেন এটা আঠাশটা দফা ছিল এই আঠাশটার মধ্যে মোট যেহেতু শুরু হয়েছিল একুশটা দফা এবং তারপর বাইশ থেকে পাঁচবার ছিল সেহেতু হ্যাঁ তাহলে একুশ আর পাঁচ ছাব্বিশ শেষের তিনটার মধ্যে কোনো সেহেতু এবং যেহেতু আমরা দেখতে পাইনি যেহেতু যেগুলো হয়েছিল সেগুলো পুরো দেশের গত কয়েক বছরের কি কি ঘটেছে এই ভূখণ্ডে সেগুলোকে বর্ণনা করা হয়েছিল আমি এখন এই প্রসঙ্গে আলাপ করতে যে এটা একটু বর্ণনা করতে চাই করতে চাই এই কারণে যে দেখুন এই ঘোষণা কিন্তু আমাদের স্বাধীনতা যে ঘোষণাপত্র ছিল অনেকটা তার আদরেই করা হয়েছিল মানে ওখানে ওখানেও কিন্তু এরকম যেহেতু যেহেতু দিয়ে শুরু করা হয়েছিল এবং যে যে ঘটনা ঘটেছিল যে কারণে স্বাধীনতা যুদ্ধ অপরিহার্য ছিল এগুলো তারা বর্ণনা করেছে কিন্তু এখানে যেটা হয়েছে সেখানে আমার কাছে আমার কাছে এটাকে খুবই আমি প্রথম দিনই বলেছিলাম যে ঘোষণাপত্রটা হলো খুবই সাধারণ মানের একটা ঘোষণা পত্র হয়েছে এর মধ্যে আহামরি কিছু নেই এর জন্য আট মাস নয় বা সাত মাস সময় নেওয়ার কোনো প্রয়োজন ছিল না এই সরকার নিয়ে আমি এটা ভাবিও না আমি এটা কিছু বলিও না যেহেতু তারা সাত মাস নিতেই পারে এরকম একটা অতি সাধারণ ঘোষণাপত্র তৈরি করার জন্য আমি এখানে কিছু কথা বলবো যে কথাগুলি আমার মনে হয় যে আমার কাছেও খারাপ লেগেছে আমার আমার কাছে এটা মনে হয় অর্থই মনে হয়েছে যেমন চার নম্বর ধারা তারা কি বলেছে ওই জায়গায় তারা একটা কথা বলে আমি পড়ে শোনাই শুরু রোখে বলেছে যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূল মন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাক্সালের নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা করে এবং ও বিচার স্বাধীনতা হরণ করে যার প্রতিক্রিয়ায় সাত নভেম্বর দেশে সিবাহী জনতার বিপ্লব সংঘটিত হয় এখানে ইতিহাস বিকৃত করা হয়েছে মাথায় রাখতে হবে সাত নভেম্বর সিবাহী জনতার বিপ্লব বলতে যা বোঝানো হয় সেটা আসলে বাক্সালের কারণে হয়নি বাক্সালের কারণে পঁচাত্তরের পনেরো আগস্টের একটা হত্যা হয়েছে একটা মেসা হয়েছে এটা যদি বলতেন তাহলে মানতাম কিন্তু ওর জন্য সাত নভেম্বর সিপায় না হয়নি সাত নভেম্বর সিপাইয়ের বিদ্রোহে যেটা হয়েছে এটা একটা পাল্টা কু হয়েছিল খালেদ একটা কু করেছিলেন তার পরিবর্তে তার বিপরীতে সিপাহী জনতা বিপ্লব হয়েছিল যার সঙ্গে জাসদ জড়িত ছিল তৎকালীন একদম এটি জিয়া বিকৃতি হতে পারে আপনি তিন নম্বর ধারায় দেখেন তিন নম্বর ধারে হয়েছে বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল এটা একেবারে এক পেশে একটা বক্তব্য এই বক্তব্যটা গ্রহণই করা যায় না দেখুন আওয়ামী লীগ সরকারের যে শাসন আমার যে তিন বছর সাড়ে তিন বছর যেটা ছিল আর কি আমি থেকে ধরি সেটা জনআকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল ইহা সত্য এটা আমি নিজেও ওই সময় জীবিত ছিলাম আমিও টুকটাক বুঝতাম সেই দুর্ভিক্ষের কমলে আমরাও পড়েছিলাম পরবর্তী সময়ে আমরা কিছু পড়াশোনাও করেছি এটা সত্য তারা জন পূরণ করতে পায়নি সেইটা তাদের শাসন করার যে ক্ষমতা দক্ষতা তার ব্যর্থতা ছিল এর সঙ্গে সংবিধান প্রণয়ন পদ্ধতি এবং সংবিধানের কাঠামোগত দুর্বলতা এবং অপপ্রয়োগ অপপ্রয়োজন সমস্যা থাকতে পারে কিন্তু সংবিধান প্রণয়ন পদ্ধতি এবং কাঠামোগত দুর্বলতার কোনো প্রশ্নই আসে না আমাদের সংবিধান যেটা প্রণয়িত হয়েছিল সেটা গণ পরিষদের মাধ্যমে প্রণীত হয়েছিল সেখানে প্রণয়ন পদ্ধতিতে কোনো ঝামেলা নেই বরঞ্চ এখন যেটা আলি রিয়া সাহেব করতে যাচ্ছেন এটা হলো কি আপনার প্রণয়ন পদ্ধতি ত্রুটি ত্রুটিযুক্ত এইভাবে পৃথিবীর কোথায় সংবিধান হয় না বিদেশ থেকে এসে সংবিধান বানালো এটা হয় না আগামীতে এই সংবিধান এই দেশের মানুষ নেবে না বাস্তবতাকে মানতে হবে এখন আপনি ক্ষমতার মধ্যে আছেন যাই ইচ্ছে তা বলতেছেন কেউ কিছু বলতেছেন না আপনাদেরকে কিন্তু এটা সবসময় থাকবে না রে ভাই এটা মানবে না কেউ আপনাদের এই কথাগুলো সেই জিনিস পাঁচ নাম্বারের অনুচ্ছেদে বলা হয়েছে যে কিভাবে এর সাথে আন্দোলন হলো সেই আন্দোলন বর্ণনা দেওয়া হয়েছে ছয় নম্বরে বলা হয়েছে ওয়ান ইলেভেনের কথা ভালোবাসা আমি তুই মারলাম কিন্তু এর মাঝখানে আরেকটা বড় ঘটনা বাংলাদেশে ছিল যার মাধ্যমে একটা সংবিধান পরিবর্তন করতে হয়েছিল সেটা কি ছিল সেটা তত্ত্বাবধায়ক সরকারের জন্য দাবিতে আন্দোলন সে আন্দোলন ছিল বিএনপির বিএনপি প্রেক্ষিতে সে আন্দোলনকে মেনে নিতে বাধ্য হয়েছিল এবং তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে ঢুকেছিল ঢুকার তারা বাধ্য হয়েছিল সেই তত্ত্বাবধায়ক সরকার পরবর্তী সময় দু হাজার চোদ্দ নির্বাচনের আগে এই খালিউল হফ সাহেবের মাধ্যমে সেটাকে বাতিল করে দেওয়া হয় এই জন্য কিন্তু বিএনপি এখন আবার তত্ত্বাবধায়ক পক্ষে আন্দোলন করে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি যে আন্দোলনের মাধ্যমে সংবিধান অন্তর্ভুক্ত হল সেই জিনিসটাকে আপনি ঘোষণা পত্র থেকে বাদ দিয়ে দিলেন কেমন হলো বিএনপিকে খুশি কুশিকার জন্য করেছেন করে থাকেন ইতিহাস বিকৃত করেছেন একদম ইতিহাস বিকৃত করেছেন এইটা ঠিক হয়নি এই ধরনের অনেক কিছু আছে অনেক কিছু আমি অত অত ডিটেল আমি যাচ্ছি না অনেক কিছু আছে কিন্তু একটা জিনিস ইন্টারেস্টিং আমার মনে হয়েছে যে এই আঠাশটা অধ্যায় অধ্যায়ের মধ্যে এই প্রকাশ প্রসঙ্গ আসছে দুইবার চোদ্দ এবং ষোলো নম্বর অধ্যায় মানে আপনার অধ্যায় দফায় যদি এই একবারও যে সালে যে কোটা আন্দোলন হয়েছিল যার মাধ্যমে এই কোটাটা বাতিল হয়েছিল প্রথমবার সেটা উল্লেখই করা হয় নাই কেন ওটা মুখ এই জন্য ওদের সংগঠন করেছিল এই জন্য এই এইটা হচ্ছে সম্পূর্ণভাবে একটা পক্ষপাত দুষ্ট একটা ঘোষণাপত্র এই ঘোষণাপত্র দিয়ে কি কি অর্জন করতে চাচ্ছে সরকার আমি জানি না এবং আমার কাছে মনে হয়েছে এটা একটা হয়েছে নম্বর অনুচ্ছেদ বলে আমি শেষ করবো বলা হয়েছে যে জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয়েছে আন্দোলনের পরে তারপরে বলেছে যেহেতু আমি বিশ নম্বর ধারাটা সম্পূর্ণ পড়ে শোনাই যেহেতু জনগণের দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর ইউনুসের নেতৃত্বে আট আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় মাথায় রাখবেন কি বলেছে এই সরকারটা গঠন করা হয়েছে সাংবিধানিক ভাবে মানে সংবিধানী হলে সরকার গঠনের ভিত্তি সুপ্রিম কোর্টের মতামত কে ভেঙেছে ওই বিতর্কে আমি যাচ্ছি না কিন্তু আমি বলতে যাচ্ছি ডক্টর ইউনুসের সরকার গঠন করা হয়েছে সাংবিধানিকভাবে যদি সাংবিধানিকভাবে গঠন করা হয়ে থাকে এই সরকার কি সংবিধান মানে চলছে দেশ সরকারের বোঝো যায় নাই যে সরকার সংবিধান লঙ্ঘন করে একের পর এক সেই সরকারের থাকে আপনি বলবেন কিভাবে বৈধতা নাই কিভাবে তারা সংবিধান মানছে ভাঙছে আমি একটা উদাহরণ করি আমাদের সংবিধানে আছে বঙ্গবন্ধুকে জাতির পিতা মানতে হবে আমাদের সংবিধানে আছে আপনার পেছনে যেখানে আপনি বলবেন রাষ্ট্রীয় সরকারি কর্মকর্তারা বঙ্গবন্ধু ছবি থাকতে হবে আমাদের সংবিধানে আছে বঙ্গবন্ধু সম্পর্কে কোনো অবমাননকর কাজ অথবা কথা বলা যাবে না এটা সংবিধানে পার মানে না পারা যেভাবে বিভিন্ন মূর্তি ভাঙা হয়েছে ছবি ভাঙা হয়েছে ছবিকে অপমান করা হয়েছে তাহলে সাংবিধানিকভাবে গঠিত সরকার যখন সংবিধানকে ক্রমাগত লঙ্ঘন করে সেটাকে আপনি কি বলবেন এটা অবৈধ সরকার দর্শক এইভাবে বিতর্ক তুলে আরো অনেক কিছু বলা যায় আপাতত বন্ধ রাখছি আবার আলোচনা করবো ভালো থাকবেন